হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা vlog নিয়ে। আজ হচ্ছে মা বসন্ত কুমারী পুজো আর অনুষ্ঠান। তো চলো, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার যাব ঘট আনয়নে। তো চলো যাওয়া যাক।
বল।
পাওয়া যাবে?
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে। ও সাথী আয়, আজ মনে প্রেম জাগে। তোর গোরা গালে, তোর গোরা গালে ছুঁতে চাই প্রিয়া রে, তার লাগি ছটফটে মন করে। তোর গোরা গালে ছুঁতে চাই প্রিয়া রে, তার লাগি ছটফটে মন করে। মেঘা রে মেঘা।
ওম সচন্দনং পুষ্পং নমঃ। ওম ধন্বন্তরিভ্যো নমঃ। সচন্দনং পুষ্পং নমঃ। ওম শীতলাভ্যো নমঃ। সচন্দনং পুষ্পং নমঃ। মহাবীর ঘণ্টাকর্ণেভ্যো নমঃ। সচন্দনং পুষ্পং নমঃ। শীতলত্বাং নমস্কার।
তো আমরা এই এলাম একটু আগে ঘটানয়নে। তো এত রোদ দিয়েছে আজকে, কি বলবো, পুরো গ্রীষ্মকালের মতো লাগছে, কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই এখান থেকে মাঠটা। এই দেখো, বাড়ি থেকে দেখাচ্ছে। এই তো মন্দিরটা, আর প্যান্ডেল করেছে, এবার নরনারায়ণ সেবা হবে, তো ওখানে যাব। তো চলো রেডি হয়ে যাওয়া যাক। তো এখানে হচ্ছে এখন নরনারায়ণ সেবা, তো আমরা এখানে চলে এসেছি। আর সেদিন রোদটা কিন্তু প্রচুর দিয়েছিল। ভ্লগটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। তো আজকের ভ্লগটা এতটাই, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে ছোটোখাটো একটা মেলার মতন বসেছিল, তো সেগুলোই দেখছিলাম। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো সবাই কমেন্টে জয় মা বসন্ত কুমারী লিখতে একদম ভুলো না। টাটা।